আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি নতুন একটা রাস্তা, যে রাস্তায় তোমাদের কখনো নিয়ে যায়নি। এই রাস্তায় তোমরা দেখতে পাবে বইমেলা প্রাঙ্গণ, স্বাস্থ্য ভবন, তার সঙ্গে আছে সিটি সেন্টার আর পিএনবি এবং কলকাতা স্টেশন, তার সঙ্গে দেখতে পাবে বিটি রোড। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখো।
গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো তোমরা বলো? আশা করছি ভালো আছো। আমি অপূর্ব, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল আনটাইটেল ট্রাভেলারে। আজকে অফিস থেকে বেরোলাম, এখন 8:24। আজকে তোমাদেরকে ভাবছি একটা নতুন জায়গা, নতুন রাস্তাতে নিয়ে যাবো, যে রাস্তাতে নিয়ে আসিনি কখনো, নিয়ে যাইনি বা নিয়ে আসিনি, তো সেই রাস্তা দিয়ে নিয়ে যাবো আজকে তোমাদের। চলো শুরু করা যাক আজকে জার্নি। আর যেটা হচ্ছে তোমার পুরুলিয়া রোডটা মনে হচ্ছে এখন পোস্টপন্ড হবে কিছুদিনের জন্য। সত্যি আমার খুব শখ ছিল পলাশ ফুল দেখার, সেটা আর হবে না আমার এই বছর। আমাকে আবার পরের বছরের জন্য অপেক্ষা করতে হবে পলাশ ফুল দেখার শখ পূরণ করার জন্য। কারণ আমি চাইছিলাম যে এই 8-10 তারিখ করে, হ্যাঁ 8-10 তারিখ কি বার পড়ছে, 10 তারিখ বোধহয় পড়ছে, সোমবার 10 নাহলে 12 এরকম কিছু একটা পড়বে, যাই হোক। তো 10-12 তারিখ করে ভাবছিলাম যে পুরুলিয়া যাবো, সেখানে অ্যাটলিস্ট মার্চের ফার্স্ট উইক তো বা সেকেন্ড উইক পলাশ ফুলটা থাকবে। কিন্তু এখন যেটা দেখছি যে না, হবে না যাওয়া। প্রথম কথা তো অফিসের চাপ, দ্বিতীয় হচ্ছে ভাই ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, দুটোই এখন আমাকে সার্ভে মানে হ্যান্ডেল করতে হচ্ছে। তো একটা সাধারণ মানুষের পক্ষে দুটো জিনিস হ্যান্ডেল করা একটু চাপ হয়ে যায়। যে কোনো একটা দিক আমাকে পজ করতে হবে। অফিস টাইম, অফিসের চাপটা সেটা হ্যান্ডেল হয়তো আমি করে নিতে পারবো, কিন্তু তোমার ফাইন্যান্সিয়াল চাপটা হ্যান্ডেল করা পসিবল না। সিগন্যাল পড়ে গেছে এখানে, চলো সিগন্যাল থেকে বার হয়ে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো অন্যান্য দিন আমি ডান দিক দিয়ে ঢুকে যাই, আজকে যাব সোজা এখান থেকে, কারণ আজকে আমি যাব বিটি রোড হয়ে। বিটি রোডের ওইখানটা তোমাদেরকে দেখানো হয়নি কখনো, তো ওই রাস্তাটা তোমাদেরকে দেখাবো আজকে। তো এদিকে রাস্তাটা একটু খারাপও আছে, সেক্টর সল্টলেক এরিয়া পর্যন্ত যে রাস্তাটা আছে পুরোটাই খারাপ যাকে বলে, গাড়ি নাচতে নাচতে যাবে।
বাহ, এখানে সিগন্যালও প্রচুর আছে, সিগন্যালগুলো খেতে হবে, কিছু করার নেই। সময়টা একটু বেশি লাগবে, ডিস্টেন্সটা গুগল বলছে কম, দেখি। আজকে তো ট্রিপ মিটার 0 করে নিয়েছি। খুলে গেছে সিগন্যালটা, এবার বেরিয়ে পড়েছি এখান থেকে। হ্যাঁ, ট্রিপ মিটারটা 0 করে নিয়েছি, অলরেডি 1.6 কিলোমিটার চলে এসেছি অফিস থেকে। ওই ভাই, এখানে গর্তগুলো অনেক আছে, লাফিয়ে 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 যেতে হয় তো ওখানটায়, যাচ্ছে তাই অবস্থা এই রাস্তাটার। আবার একটা সিগন্যাল, এটা হচ্ছে করুণাময়ী মোড়। তো এইখানটাতে এই বাঁ দিকটাতে বা করুণাময়ী বাস স্ট্যান্ড আছে। তো এই বাস স্ট্যান্ডেই মেলা হয়, বই মেলা যখন হয় এই বাস স্ট্যান্ডেই হয় বই মেলা। এই বাস স্ট্যান্ডে না, অ্যাকচুয়ালি এই দিকটায়, এই যে এই ফাঁকা মাঠটা আছে এখানে, এখানটায় তোমার বই মেলা হয়। বই মেলা কেন, যে কোনো ধরনের মেলা টেলা বলো যাই বলো, যে কোনো অনুষ্ঠান এখানটাতেই হয় এদিকে। দেখতে পাচ্ছ একটার পর একটা সিগন্যাল খেতে হচ্ছে এই রাস্তাটা, প্রচুর সিগন্যাল আছে এই রাস্তায়। না, সোজাটা খোলা আছে আপাতত। ওই সামনে বড় বড় বাম্পার আছে। এটা হচ্ছে আমাদের জল সম্পদ ভবন, ডান দিকে দেখতে পাচ্ছ জল সম্পদ ভবন, বিকাশ ভবন, ওই সব ডান দিকে। আর বাঁ দিকে যেটা দেখতে পাবে একটু পরেই তোমাদেরকে দেখাবো, ওইটা হচ্ছে নলবন পার্ক। এই যে বাঁ দিকটা আছে, বাঁ দিকটা হচ্ছে নলবন পার্ক। তো সোজা সিগন্যালটা খোলা আছে, আমরা সোজা বেরিয়ে যাব। এই আমরা এসে ঢুকলাম city centre, city centre stoppage. ডান দিকে হচ্ছে, সামনে ডান দিকটা হচ্ছে সিটি সেন্টার দিয়ে দিয়েছে। চলো, এই যে ডান দিকটা সিটি সেন্টার, ওই যে বড় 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 বিল্ডিং দেখতে পাচ্ছ। আগে এখানে উপরটা পুরো খালি ছিল, কিন্তু মেট্রো হয়ে যাওয়ার পর উপরটা পুরো এখন তো মানে মেট্রো স্টেশন উপরটাতে। এই হচ্ছে সামনের সিগন্যালটা আবার পড়ে গেছে, এখন দেখি যেতে যেতে যদি খুলে যায়, মনে তো হয় না, দাঁড়াতে হবে হয়তো। ওকে, এখান থেকে আমরা নেবো ডান দিক, ডান দিক নিয়ে পিএনবি থেকে আবার বাঁ দিক নেবো। তো এই রাস্তাটায় একটু অটো ট্রাফিকটা বেশি, ওই সব রাস্তার মধ্যে টোটো বা সাইকেল সেগুলো একটু কম পাবে এই রাস্তায়। এই রাস্তায় বেশি ট্রাফিকটা হয় অটো আর বাস। এই সামনে আসছে পিএনবি, এখান থেকে আমরা নেবো বাঁ দিক। আমি ভাবছি যে আর একটা অ্যাকশন ক্যামেরা নেবো। দেখো খরচা তো করেই যাচ্ছি, জানি না সে খরচার ফল কবে পাবো। চেষ্টাও করছি এডিটিং একটু বেটার করার, একটু ভিডিও কোয়ালিটিটা এখন যেমন শ্যুট করি আমি তোমার 2.5K-তে, ঠিক আছে, এখন আর 1080-তে শ্যুট করি না আমি, তো যাতে একটু ভিডিওর কোয়ালিটিটা বেটার হয়। মাইকের পিছনে অলরেডি খরচা করে ফেলেছি নিয়ার অ্যাবাউট 6000 টাকা কাছাকাছি। এখন এই দিকেরটা খুলেছে, এবার আমরা বেরোবো এখান থেকে, ডান দিকে নেবো। এতক্ষণে এত বড় একটা বাম্পার দিয়ে রেখেছে এখানে। এই আমরা পৌঁছাচ্ছি এখন উল্টাডাঙ্গা। এখন উল্টোডাঙ্গা পৌঁছালো, এবার সামনে থেকে ডান দিক নেবো। ডান দিক অ্যাকচুয়ালি নিয়ে বিধাননগর স্টেশনের ওই দিকে যাবো না, আরেকটু ডান দিক নিয়ে আমরা কলকাতা স্টেশন হয়ে যাবো।
এখানে সিগন্যালটা একটু বেশি খেতে হচ্ছে আজকে। ও, সিগন্যাল খুলে দিয়েছে। এরপরেও আমরা এই সোজাই যাব, আমরা বাঁ দিকটা নেবো না। এই যে ট্রাম লাইনগুলো, ভাই পশ্চিমবঙ্গ সরকার বলছে নাকি ট্রামগুলো তুলে দেবে, মানে ট্রাম তুলে দেবে, ট্রাম লাইন তুলে দেবে। কিন্তু ভাই এটা তো একটা হেরিটেজ আমাদের পশ্চিমবঙ্গের, এবার সেইটা যদি কেউ নষ্ট করে দেয় তাহলে তো মানে কলকাতার যে কি বলবো আত্মা, আত্মাই তো বলে, হ্যাঁ, কলকাতার যে আত্মা, সে আত্মাকে তো তুমি ফেলে দিচ্ছ, তাহলে কলকাতার একটা মানে প্রাণহীন বডি হয়ে রয়ে যাবে জাস্ট। সেই জিনিসটা করো না, কারণ কলকাতার এই সমস্ত জিনিসগুলোর জন্যই কলকাতা আজ সবার মুখে মুখে আছে, এখনো চেনে সবাই। কিন্তু যদি তুমি সবই যদি এখান থেকে বলো আমি হাঁটিয়ে দেবো, আমি ঠিক করে দেবো, তাহলে কলকাতার আর কি থাকলো নিজস্ব। এই যে এখান থেকে বাঁদিক নিলাম আমরা, বাঁদিক নিয়ে এবারে যেটা দেখাবো সেটা হচ্ছে কলকাতা স্টেশনটা। এখানে একটা ভেতর দিক দিয়ে যেতে হবে, ভেতর দিয়ে দিয়ে রাস্তা আছে, ভেতরের রাস্তাটা। এখানে একটা বাম্পার, সামনে আরো বাম্পার আছে দুটো বোধ হয়। আগে আসতাম আমি 2020-21-এ এসেছি কোভিডের টাইমেতে, তখন নতুন নতুন স্কুটি কিনেছিলাম। স্কুটি কিনে রাস্তা চিনতাম না, লোকের পিছন নিয়ে নিয়ে আসতাম, রিস্ক নিয়ে নিতাম যে এ তো যাবেই, কোনো না কোনো দিকে তো বেরোবে, কিছু না কিছু চেনা রাস্তা পেয়ে যাবো, সেটা ভেবে কন্টিনিউ আসতাম পিছন লোকের পিছন নিয়ে নিয়ে। এখানে কত মূর্তি আছে যে এখানেতে আমাদের ভারতবর্ষের সমস্ত ধর্মকে এক্সপ্লেইন করা হয়েছে মূর্তি দিয়ে এতগুলো। এই যে বাঁদিকটা দিয়ে বেরোচ্ছি, ঢুকছি, নিজে ওপর দিয়ে এটা যাচ্ছে শিয়ালদার যে ট্রেনগুলো সেগুলো ওপরে ব্রিজটা হয়ে যায়, ব্রিজটা দিয়ে যায়, আর আমরা নিচে দিয়ে যাচ্ছি। বাবা, এখানে রাস্তাটা এখনো ঠিক করেনি, বছরের পর বছর কেটে যাচ্ছে, তবুও এগুলো মানে কোনোভাবে রিপেয়ার করার নাম নেই। এই জায়গাটা, এই রাস্তা, এইটুকু রাস্তাটা আমার না খুব ভালো লাগতো। এই যে রাস্তাটা যাচ্ছি, এই রাস্তাটা খুব ভালো লাগে। কারণটা কি বলতো, এই দুদিকে গাছ আছে, এখন তো গাছগুলো অনেক কেটে দিয়েছে, এইদিকে তোমার ডান দিকে সব গাছগুলো অনেকগুলোই কেটে দিয়েছে। আগে খুব সুন্দর লাগতো জায়গাটা। সকালের দিকে আমি অফিস যাওয়ার সময় এখানে এসে 5 মিনিট দাঁড়াতাম, দাঁড়িয়ে ভিউটা এনজয় করতাম, তারপরে বাড়ি যেতাম, তারপরে অফিস যেতাম।
তো বুঝতেই পারছো আগের স্মৃতিগুলো সব ফিরে আসছে। এখানে একটা গান করতে ইচ্ছা হতো, তো গানটা মনে গুনগুন করতো। এখানে আবার পুজো হচ্ছে, মহাদেবের মাথায় জল ডাব ভাব ঢালছে হয়তো। কন্টিনিউয়াসলি সেই রাস্তা একই আছে, রাস্তা রিপেয়ার হয়নি। ডান দিকটা দিয়ে ঘুরতে হবে আমাকে, কারণ এদিকে নো এন্ট্রি। এরপরে সামনেটা থেকে বাঁ দিকে যাবো। কলকাতা স্টেশনের ক্রাউডটা কম, কারণ এই স্টেশন থেকে মানে ট্রেন যেগুলো ছাড়ে লোকাল ট্রেন এতটা নেই, যেগুলো আছে সব প্যাসেঞ্জার ট্রেন বেশিরভাগই, তো ওই জন্য এখানে ক্রাউডটা কম। এরপর আমরা সামনে থেকে ডান দিকে নেবো, ডান দিকে নিয়ে ওখানে কি জায়গাটার নাম বলে ভুলে গেছি, যাই হোক ওখান দিয়ে ঢুকে যাব, ওখান দিয়ে যাবো। হ্যাঁ বেলগাছিয়া, সরি ভুল হলো, ভুল হয়ে যাচ্ছিল, বেলগাছিয়া জায়গাটার নাম। সত্যি পুরোনো স্মৃতিগুলো সব মনে পড়ে যাচ্ছে একটা একটা করে। তখন স্কুটি নিয়ে আসতাম, ছিল আমার কাছে জুপিটার 110, 2020-তে কিনেছিলাম, তখন BS6 just launch হয়েছে, ফিউল ইঞ্জেক্টর তখনই এসেছে, তো সেই মুহূর্তে কিনেছিলাম জুপিটারে। এটা হচ্ছে বেলগাছিয়া মোড়। আগে এখানে পুলিশ থাকতো, এখন তো পুলিশের পাওয়া নেই দেখতে পাচ্ছি। ট্রাফিক মেনটেন করার জন্য ট্রাফিক পুলিশ থাকতো, এখানে কিছু নেই এখন। এখানে কত সুন্দর মার্কেট বসে। বাঁ দিক দিয়ে গিয়ে তারপরে আবার ডান দিক দিয়ে ঢুকতে হবে।
টার্নটা খুব সুন্দর, কিভাবে চালাচ্ছে ভাই। এখান থেকে বাঁ দিকে নেবো আমরা, এই বাঁ দিকটা, বাঁ দিকে গলিটা দিয়ে ঢুকে যাবো। তারপরে ট্রাফিক আর নেই এখানটায়, একবারে সেই ট্রাফিক পাবো তোমার। আমরা আজকে কি কি স্কিপ করলাম জানো? আমরা আজকে স্কিপ করলাম বিধাননগরের ট্রাফিক, তারপরে হচ্ছে তোমার মানিকতলার ট্রাফিক, তারপরে শ্যামবাজারের ট্রাফিক। এর তিনটে ট্রাফিককে আজকে স্কিপ করলাম এর ভেতর দিয়ে আসার জন্য। তো সেই জন্য আমরা যে টালা ব্রিজটা হয়েছে, টালা যে ব্রিজটা হয়েছে সেটা আমরা ক্রস করলাম না। তো সামনে দেখতে পাচ্ছ বিটি রোড, এখানে আবার সিগন্যাল আছে, ওই যে বাঁদিকে বেরিয়ে আছে টালা ব্রিজটা, আমরা বেরোবো ডান দিকে। মানে লোকজন কোনো রকম ভাবে রাস্তা দেখে না, না দেখে হা হা করে গাড়ি চালিয়ে চলে আসে। ও আবার সামনে ট্রাফিকটা আবার পড়েছে। এই রোডটা আসলে প্রচুর ট্রাফিক, মানে সিগন্যাল পাই। একটু রাতে আসছি বলে ট্রাফিকটা কম, কিন্তু সিগন্যালটা প্রচুর আছে এই রুটটায়। এখানে জোরে যাওয়া যাবে না, কারণ স্পিডোমিটার আছে, শর্ট শর্ট করে ছবি টবি তোলে। আমি সেটা নোটিস করেছি একদিন স্কুটি নিয়ে একদিন ষাট উঠে গিয়েছিল স্কুটি, তো সেখানেও আইনি কোনো কেস আসেনি, কিন্তু ছবি উঠেছিল ভালোই। সুপার। সামনে সিগন্যালটাও দেখতে পাচ্ছি খোলা আছে, আমি জানি না যেতে পারবো নাকি যাওয়ার আগে বন্ধ করে দেবে, সেটাই দেখার। ও বাবা, ছাপা কয়েকটা ছবি তুলে নিয়েছে, খেয়াল করলে কি একটু স্পিডে আছি বলে। সামনে সিগন্যালটা পড়ে যাচ্ছে আবার।
120। হ্যাঁ, তোমাদেরকে বলা হয়নি, আমি টায়ারটা চেঞ্জ করেছি 22,000 কিলোমিটার হয়ে যাওয়ার পর টায়ারটা চেঞ্জ করেছি। টায়ারটা চেঞ্জ করার কারণ হচ্ছে যে সামনে বর্ষা আসছে, বর্ষার সময় ওই খসা টায়ার নিয়ে যদি রাস্তায় চলি, গত বছর যেরকম, গত বছর ছোটোখাটোর অবধি চলে গেছিলাম, খুব চাপে। It's better to, কি বলে না ওটাকে, সামনে ডানলাপ চলে এসেছি, আর একটুখানি বাকি আছে ডানলাপ। তারপরে দুটো সিগন্যাল আছে, দুটো সিগন্যালের পরেই হয়তো ডানলাপ পৌঁছে যাব। ওই সামনের সিগন্যালটা, তারপরে আর একটা, আরো একটা সিগন্যাল বোধহয় আছে, অনেকদিন আসিনি তো মনে নেই। বুঝতে পারছো? কৃষ্ণচন্দ্র জুয়েলার্স, কত দোকান আছে এখানে, বড় বড় মানে শোরুম আছে রীতিমতো এখানে। এই সিগন্যালটা যেন খেতে না হয়, দেখি। গ্যাস খেতে হয়নি। ওখানে স্পিডের ইয়েগুলো মারা আছে ভাই, কপ কপ করে এক্ষুনি ধরে নেবে। সিগন্যালটা তো খোলা আছে, এখন দেখি।
উল্টো দিক থেকে তো লোকজন চলে আসছে। এখানেই তো অসুবিধাটা হয়, ফট করে কেউ ঢুকে গেলে, আমরা হয়তো যাচ্ছি, হয়তো কেউ ফট করে ঢুকে গেল দিক থেকে, ব্যাস অ্যাক্সিডেন্ট। আর মোটামুটি ধরো 350 সিসির গাড়ি, এবার তাকে ওরে ভাই রে, কত বড় বড় গর্তগুলো রেখে দিয়েছে, তো রিং পর্যন্ত বেঁকে যাবে। ও সিগন্যাল খোলেনি, কিন্তু ট্রাফিক ছেড়ে দিয়েছে। যাই হোক, তো বেরিয়ে পড়েছি আমরা ওখান থেকে। আর এই হচ্ছে আমাদের BT road, Barrackpore trunk road. ও বাবা, ব্যারাকপুর ট্রাঙ্ক রোড দিয়ে এই রাস্তাটা তোমরা জানো কোন দিক দিয়ে, বাড়ি থেকে যেদিক দিয়ে আসি, বাড়ি থেকে আসার সময় যেদিক দিয়ে আসি।
তো আজ এই পর্যন্তই, এরপরে তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। আমার কাজ যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটি প্রেস করে ওখানে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রেখো, তাহলে কি আমার নেক্সট যে ভিডিওগুলো আসবে সেগুলো তোমাদের কাছে চলে আসবে নোটিফিকেশন। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।